আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের নয় নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা শিখব কি করে ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করতে হয়। তো আপনি আমাকে একটা ছবি পাঠিয়েছেন, এটা হচ্ছে গুল ডট ওআরজি এইটা। তো এখানে about us, right, news and events. আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার, আমি শুনতেছি।
তাহলে এইটা কিভাবে করে আমরা সেটা করব। এখন আপনার প্রজেক্ট হচ্ছে এটা, আমি এটাকে ক্লোন করে নেব। আচ্ছা, একটা কথা বলে নিই, আপনি যখন গিটহাবে কোনো রিপোজিটরি ক্রিয়েট করবেন তখন সব কটা দিবেন ছোট হাতের, এগুলি বড় হাতের হয়ে গেছে, দেখতে বাজে দেখা যায়। হ্যাঁ, এগুলি সব ছোট হাতের করবেন। তাহলে base four class number C L A double S class number nine. তাহলে এখানে যদি আমি ক্লোন করি তাহলে কিভাবে করব বলেন তো একটু?
স্যার এখানে গিটহাবে আনতে হবে আপনার হলো
গিট
গিট কোলন লিঙ্ক দিতে হবে,
লিঙ্ক দিলে কি হবে?
তাহলে চলে আসবে। এই যে চলে আসবে।
আসছে কই?
এখন তো ওইখানে আগে যেতে হবে, আগে গিটহাবের লিঙ্কটা আনতে হবে।
গিটহাবের লিঙ্ক তো আনছি ওই। এখন আমাদের লিঙ্কটা ভুল হয়েছে, বলছে কি দেখেন, cloning info index dot H T M L fatal, মানে ফাটাল মানে হচ্ছে বড় ধরনের ভুল। রিপোজিটরি এইটা not found, এই নামে কোনো রিপোজিটরি পাইনি। আমাদের রিপোজিটরি লিঙ্ক হবে ঠিক এতটুকু, ঠিক আছে? তাহলে আমি আবার দিলাম, দিয়ে ইন্ডেক্স ডট এইচটিএমএল ফালাই দিলাম, শুধু ডি পর্যন্ত রাখলাম। এখন আমাদের কি হবে, যে কি ব্যাপার, এই নামে রিপোজিটরি নাই, কি নামে রিপোজিটরি তৈরি করছেন? হ্যাঁ, এই নামে নিলাম, তাহলে আসবে না কেন? গিট ক্লোন কপি করলাম, মানে কি সমস্যা? তাহলে আমি তো যাই দেখি কি সমস্যা। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো,
স্যার আমি শুনতে পারছি স্যার, আপনি কি লিঙ্ক দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট গিটহাবের ওই কোডের লিঙ্ক দিতেছে।
না না, আমি লিঙ্ক বানিয়ে নিচ্ছি, আমার তো দেখার বিষয় আছে কোথায় প্রবলেমটা হলো। এ হচ্ছে আপনার প্রজেক্টের লিঙ্ক, তাই না?
জি স্যার।
তাহলে আমি যদি এখান থেকে কপি লিঙ্কটা কপি করি তাহলে তো হয়। তাহলে আমি যদি এটা নেই, ও তাহলে কি বলছিল দেখছেন? তাহলে ডট গিট সহ নিতে হবে।
এই যে প্রবলেম আছে।
এই প্রবলেম হলে হাত হাল ছাড়া যাবে না। হ্যাঁ, প্রবলেম মানে হচ্ছে নতুন কিছু শিখা, যেটা আমি ছোটো করে নিই। মিম ডায়মন্ড অ্যান্ড গোল্ড, এটা আমি এখন খুললাম। এখন আমি যদি এটাকে রান করাতে চাই, আমি যদি ইন্ডেক্স ডট এইচটিএমএলটাকে খুলি, তাহলে এটা হচ্ছে আমাদের হোম পেজ, রাইট? আমরা কাজ করব কোথায়? কন্টাক্ট, অ্যাবাউট, কন্টাক্ট আস, এই যে এখানে, তাই না?
জি স্যার।
তাহলে কন্টাক্ট আস পেজটা খুলতে হবে। এখানে ভুল করেছেন, কন্টাক্ট আস, এই ফাইলের নামগুলোর মাঝে স্পেস রাখা যাবে না, হ্যাঁ, ড্যাশ দিয়ে ফিল আপ করে দিতে হবে। It was your mistake, never you will do it. এটা আপনার ভুল ছিল, এটা আপনার কোনো সময় করবেন না। তাহলে আমি কন্টাক্ট আসে গেলাম, ফাইন। দরকার নেই। হেডারটাকে আমি ক্লোজ করে রাখলাম, বাস। এলো কন্টাক্ট আস, এই হলো আমার ফুটার, এই তো কাজ। আচ্ছা, এখন কন্টাক্ট আসে কি কি দিছেন দেখি।
জি স্যার।
আমাদের এখানে হইলো এটা কন্টাক্ট আস। ও বাবা, কি সমস্যা? ও কি কি প্রবলেম হচ্ছে দেখছেন? ফাইলের নাম হচ্ছে কন্টাক্ট হাইফেন আস, আর আপনি সব জায়গায় লিঙ্ক দিছেন কন্টাক্ট স্পেস আস হবে। তাহলে কন্ট্রোল শিফট এফ ফাইন্ড, এটা হলো গ্লোবাল। তাহলে আপনি দিছেন এইভাবে, হ্যাঁ, তাহলে আর লিঙ্ক হবে এইভাবে। তাহলে সব একসঙ্গে আমি চেঞ্জ করে ফেললাম। এই প্রজেক্টে যত জায়গায় কন্টাক্ট হাই স্পেস আজ আছে, সব জায়গায় কন্টাক্ট কন্টাক্ট হাইফেন আস হয়ে গেছে। এটা কোথায়? এটা বারবার খুলতে হচ্ছে কেন? এই যে আমি এখন কন্টাক্ট আছে ফোন দিলে, আরে
এইটা না স্যার, এটা আগেরটা।
এই যে এটা, হ্যাঁ এই যে আসছে।
কন্টাক্ট। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে দেখেন ওরা কি করছে, এই জিনিসটাকে মাঝখানে নিয়ে আসছে, তাই না? তাহলে মাঝখানে আনতে গিয়ে, হ্যাঁ উপরের পার্টটা পরে করছি।
মাঝখানে নিয়ে আসছে, উপরে আবার ওয়ার্ড আসছে।
এখন আমাদের মূল কাজ হচ্ছে এই যে কন্টাক্ট আস নামে যে নিছেন, এটার উইথ নির্ধারণ করা। উইথ আমরা দিলাম কত? বারোশো পিক্সেল। হ্যাঁ,
বারোশো চল্লিশ স্যার।
বারোশো চল্লিশ দিলাম পিক্সেল। তাহলে মার্জিন কি দিতে হবে? অটো। অটো দিলে কি হবে?
জি স্যার।
মাঝখানে আসবে। এটা কি মাঝখানে আসছে?
জি স্যার।
আসছে, ফাইন।
জি স্যার।
তাহলে ছবিটা তো মাঝখানে থাকার কথা, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন এই যে ছবিটা আমরা ব্যবহার করছি কোথায়? ছবিটা ব্যবহার করছি এখানে। তাহলে এইটার প্যারেন্ট কি এটা?
ওই যে হ্যাঁ, কন্টাক্ট আছে।
হ্যাঁ, তাহলে এইটা এই এইটার আইএমজি হবে কি? Max width,
একশো percent.
max width M A X width hundred percent.
Hundred percent.
সমাধান হয়েছে? দেখছেন কত ছোট ছোট ভুল? হ্যাঁ,
এটা স্যার এইভাবে করতে পারছি আমি, কিন্তু এটা আমি লম্বা করতে চাইতেছি, লম্বা করতে পারতেছি না।
বুঝি না।
মানে এটা এই আপনি এখন পর্যন্ত যেখানে আছেন এখানে আমি আসতে পারছি স্যার, কিন্তু ওই ছবিটা তো লম্বা করছে ওই যে আপনার ইতে ওয়েবসাইটে, এটা করতে পারতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সব হবে ইনশাল্লাহ। তাহলে এটা কোথায় যাবে? In in HTML A style dot C S S যাবে। হ্যাঁ, গেল। এবার এখানে আছে কি এরকম আছে, তাই না?
জি স্যার।
আমরা এরকম করতে চাই, এই তো।
জি স্যার।
আচ্ছা ফাইন। এখন এইটাকে এভাবে ব্যবহার করা যাবে না, এটাকে ব্যবহার করতে হবে অন্যভাবে। যেমন এই ইমেজ ছবিটা আছে এখানে, ছবিটা আছে, এই ছবির নাম দেখছেন, এই জেপিজি দুইবার হয়ে গেছে, এগুলো খেয়াল রাখবেন। আমরা এই ছবিটাকে এখানে দেব না, এটাকে আমরা দেব কন্টাক্ট আস বক্স ফটো, এটার ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসাবে। এই যে দেখেন, এটার ব্যাকগ্রাউন্ড ক্লিক করলাম, লিখবো ব্যাকগ্রাউন্ড, এই দেখেন ইমেজ, তারপর ইউআরএল, সিম্পল। আরে হয়ে গেল। হ্যাঁ, এবারে সিঙ্গেল কোটেশনের ভিতরে দিবেন, দিয়া আইএমজি ইমাজেস স্ল্যাশ ছবির নাম কি এটা,
জি স্যার।
তাহলে কপি করলাম, রিনেম করলাম, কপি করলাম, ইমাজেস কেন আসে নাই? দুইটা ইয়ে হয়ে গেছে না, ছবি আসছে,
ছবিটা আসছে।
হ্যাঁ, কিন্তু কাঙ্ক্ষিতভাবে আসতেছে না। যেটা স্পেসিফিক একটা হাইট দিতে হবে, আড়াইশো পিক্সেল হাইট দিলাম। এখন ব্যাকগ্রাউন্ড সাইজ এই যে ব্যাকগ্রাউন্ড সাইজ আছে, এই যে সাইজ কভার হয়েছে। এখন একাধিক আসে পড়ছে, তাহলে এটাকে বলে কি রিপিট, এটাকে নান করে দিতে হবে, তাহলে ব্যাকগ্রাউন্ড রিপিট নান হয়েছে না?
ছোট ছোট হয়ে গেছে,
আচ্ছা, মানে আমাদের কি করতে হবে, ছোট হয়ে গেলে ব্যাকগ্রাউন্ড সেন্টার এতটুকু পর্যন্ত আমরা নিলাম। আচ্ছা, তাহলে ওরা কিভাবে ব্যবহার করছে? ওরা কি এই ছবিটা এভাবে নিছে?
লম্বা করে নিচ্ছে।
লম্বা না, এটাকে বলা হয় ফাতাইরা গ্রামের ভাষায়, আর কম্পিউটারের ভাষায় বলে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ মানে মানে হাইট কম উইথ বেশি, আর পোর্ট্রেট মানে হচ্ছে হাইট বেশি উইথ কম। তাহলে এই ছবিটি ওরা কিভাবে নিছে? এই ছবিটাকে যদি আমি ধরতে যাই, এই যে ছবি,
বারোশো ষোলো তিনশো বিশ।
আপনি তো এই ছবি এই ছবিটা নিছেন তাই না?
জি স্যার।
তাহলে ওরা কিভাবে ব্যবহার করলো যেভাবে আসছে? আচ্ছা, এই যে ওরা উইথ দিছে একশো পার্সেন্ট, হ্যাঁ উইথ দিছে একশো পার্সেন্ট, আর বুঝতে পারছি। তাহলে এই যে উইথ একশো পার্সেন্ট, ব্যাকগ্রাউন্ড সাইজ হইল কন্টেন্ট তো কভার, এই যে কভার, তাই তো বলি।
এবার
আচ্ছা, তাহলে এখানে এটাকে যদি আমি মাঝখানে আনতে যাই, তাহলে ব্যাকগ্রাউন্ড পজিশন ওয়াই সেন্টার আইছে, এইটাই তো নিয়ম। তাহলে দেন ইন্সপেক্ট এলিমেন্ট করে দেন, লাগেটা ফালাই দেন। এখন ভিতরে যে অংশটুকু আছে আপনি করতে পারবেন না,
হ্যাঁ, এটা করতে হবে।
এই জিনিসটা আপনাকে দেখানো হয়নি সেজন্য পারেননি, সে যাই হোক। তারপর এই যে দেখেন এটার এটার ইয়া দিবেন, এখানে দেন মার্জিন বটম বিশ পিক্সেল, এই যে বিশ পিক্সেল, তিনশো একুশ, তিনশো একুশ হয়েছে। আর কিছু
স্যার ওইখান থেকে স্যার ওইখান থেকে করে নিয়ে আসছেন ওই আপনার ই থেকে
বুঝি না।
যে আমি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট আসের ভিতরে যে আমি মানে ইমেজটা যে এটা রাখছিলাম, এটা ভিজিট এটা কোডিং কোডিং এ আছেন স্যার,
কোডিং আসলাম, কন্ট্যাক্ট আছে, হ্যাঁ
এখান থেকে এটা ছবিটা পুরো নিয়ে গেছেন এখান থেকে,
হ্যাঁ,
এখানে থাকবে না
না, ঠিক আছে।
স্যার। আর আরেকটু সমস্যা আছে স্যার, আপনি এটা আমার ইতে যান ওয়েবসাইটে
প্রজেক্টে, হুম, প্রজেক্টে গেলাম,
আসেন স্যার, এখানে এই যে অ্যাবাউটে আসেন,
হ্যাঁ, অ্যাবাউট আস, হ্যাঁ
এই যে নিচের ছবিটা স্যার, এই যে ছবিটা, এই যে বর্তমান ছবিটা আছে, এই যে আপনার লেখাগুলা, লেখাগুলো থাকবে স্যার এই ছবির সমান, কিন্তু আমার এগুলো নিচে চলে আসছে, এটা আমি ঠিক করতে পারছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ছবির লেখাগুলো থাকবে এই বরাবর, এই তো,
না। ছবি বরাবর মানে ঠিক যতটুকু আছে ছবি লেখা ওই এতটুকুর ভিতরেই থাকবে।
এই যে এতটুকু।
জি,
আচ্ছা ফাইন, সুন্দর একটা প্রশ্ন করছেন। লেখা কমাই দেন তাহলে চলে।
লেখা স্যার এগুলাই থাকতে হবে, কারণ ওই ওয়েবসাইটটা এতগুলাই লেখা, কিন্তু এতটুকু লেখার
তাহলে এতগুলো লেখা, তাহলে ছবিটা সমান কেমনে থাকবে?
এতটুকু কভার করছে।
কোথায় এটা? এটা এখানে, এই এটা,
হ্যাঁ, এটা সম্ভবত স্যার হলো নিচে আসেন,
এটা, এটা লেখা কতটুকু? এতটুকু?
হ্যাঁ ও এটাও তো নিচে আছে,
হ্যাঁ,
হ্যাঁ এটা
না না, এই এত,
এটা কি স্যার আমার, এটা কি আমার ওয়েবসাইট?
হ্যাঁ, এটা এটা আপনার ওয়েবসাইট
ও আগে যেটা দেখছিলাম স্যার, যেটা দিছিলাম ওইটাকে
না, এখানে একটা ভুল আছে আপনার। এই যে, এই যে অ্যাবাউট আস বক্স টেক্সটটা, এটা না, এই দুইটা একটা বক্সে নেবেন, একটা বক্স নিয়ে দুই ভাগ করবেন, দুই ভাগ করে এক ভাগে লেখা দিবেন, আরেক ভাগে ছবি দিবেন। বুঝাতে পারছি?
একটা বক্স নিতে হবে
হ্যাঁ, একটা বক্সকে দুই ভাগ করবেন, দুই ভাগ করে এক বক্সের ছবি আরেক বক্সের টেক্সট। আচ্ছা, আরেকটা জিনিস আপনি জানতে চাইছিলেন, রেডিয়াস। এটা সিম্পল জিনিস। ধরেন এই যে টু ফোরটি ওয়ান পার্সেন্ট দিচ্ছেন, তাহলে বর্ডার রেডিয়াস দশ পিক্সেল, কাজ হয়েছে?
না?
হয় নাই। তাহলে বর্ডার রেডিয়াসটা দিতে হবে আইএমজিতে, এই যে আইএমজি, তাহলে এটার আইএমজি, এটা আমি ফেলাই দিলাম, এটার I M G border radius five percent. আপনি যদি ওয়ান পার্সেন্ট দেন তাহলে আপনি আস্তে আস্তে দেন কোনটা দিতে চান।
হ্যাঁ, এটা তো হয়ে যাইতেছে।
এই ইচ্ছা। আচ্ছা, এখন এখানে চারটা পার্ট আছে, ধরেন জিরো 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 জিরো। প্রথমটা হচ্ছে এই যে এটা, দ্বিতীয়টা এটা, তৃতীয়টা এটা, এটা, এইটা, এটা আবার কি? প্রথম হচ্ছে উপরে বাম পাশে, দ্বিতীয়টা হচ্ছে উপরে ডান পাশে, তৃতীয়টা হচ্ছে নিচে ডান পাশে, চতুর্থটা হচ্ছে উপরে নিচে বাম পাশে। আমরা কথাই না, আমরা কাজে দেখব। তাহলে আমি এখন দশ পিক্সেল দিলাম, শুধু একটা ইয়ে হয়েছে, তাই না? এই যে শুধু একটা বাঁক হইতেছে না?
জি স্যার।
হ্যাঁ, এখন যদি আমি এইটা দেই তাহলে দশ বিশ পিক্সেল, এই যে কোনটা বাঁক হইতেছে এটা, আপনি চাইলে এভাবে করতে পারেন। আরও যদি দশ দেন এটা, তাহলে এটা কোনটা? এই যে নিচে ডান পাশেরটা, আর এটা হলে নিচে বাম পাশেরটা। এই যে এবার আপনি ইচ্ছা মতো সবগুলো এক, যদি আপনি এগুলি না দিয়া একটা দেন তাহলে সব সমান হবে, সব কটার উপর ইফেক্ট করবে। আর যদি এখানেও দেন আর এখানেও দেন তাহলে আপনি দিয়া দেখেন কোনটা হয়। তাহলে এইটা হচ্ছে, আপনি এইটা দেন, এই যে এইটা হচ্ছে কোনটা, উপরের ডান পাশেরটা আর নিচে বাম পাশের কোনাটা পরেরটা, আর প্রথমেরটা হচ্ছে উপরে বাম পাশেরটা এবং নিচের ডান পাশেরটা। ওকে, এখন এটা আপনার ইচ্ছা অনুযায়ী দেখছেন এই যে ডিজাইন কি সুন্দর হয়ে গেছে, আসলে কিন্তু এক লাইনের কোড।
জি স্যার।
তাহলে আমি সব মিলে কি দিলাম, দশ পনেরো পিক্সেল দিলাম। তাহলে আমি এটাই কপি করে নেন, এই দিলাম। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আপনি সব কটা ইয়ে করবেন, এই যে ছবিগুলো আছে, এই যে এই যে ছবিগুলো আপনি ব্যবহার করছেন, এই ছবিগুলো এই সব কটা গোল করবেন, গোল করে করে আমার গিটহাবে তুলে দেখাবেন। ওকে Okay, thank you.
জি sir.
আর কোনো প্রশ্ন আছে আজকে?
না না স্যার।
আচ্ছা, আর শেখার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনি একটা জিনিস পারছেন না, আপনি এটা লিখবেন আপনার ভাষায়, যে এই ছবিটার বর্ডার কিভাবে গোল করে, এই ছবিটার কিভাবে এই করে, আপনি আপনার ভাষায় লিখবেন। লিখে নোট ডাউন করে প্রথমে একটা একটা করে আপনি চেষ্টা করবেন, না পারলে আপনার যিনি মেন্টর আছে আমাকে বলবেন যে আমি এটা পারি না, দেখাই দেন, তাহলে আমি দেখাই দেবো। Clear?
Okay sir.
Okay, best of luck. আসসালামু আলাইকুম।